করছি। হ্যালো বন্ধুরা, আজকে আমি করছি একটা দুধ পনির। তা আমার সব কিছু জোগাড় রয়েছে, কে আমি বেটে নিয়েছি। যেমন নিয়েছি এটা কাজু বাদাম আর পোস্ত, আদা বাটা আর লঙ্কা বাটা, আর নিয়েছি দুধ, যেটা আসল লাগবে দুধ, আর নিয়েছি গরম মশলা, গোটা গরম মশলা, আর নিয়েছি অল্প একটু ঘি, পনির যেটা তো লাগবেই, পনির দিয়ে করব, আর টমেটো কাটা, আর লবণ, তেল যেটা লাগে। প্রথমে দিচ্ছি একটু তেল। পনিরগুলো ভাজার জন্য একটু লবণ দিয়ে দিই, তাহলে জলের ছিটাটা হবে না আর পনিরটাও ভালো ভাজা হবে। এবারে নিয়ে নিচ্ছি পনিরগুলো ভেজে নিচ্ছি। পনিরগুলো লাল লাল একটু হয়ে গেলে উঠিয়ে নেব। পনিরগুলো সব ভেজে নিয়েছি। ভেজে নিয়ে একটু জলের ভিতরে রাখলে পনিরগুলো একটু নরম হয়, খুব নরম হয়ে যায় বলে পনিরগুলো ভেজে জলের ভিতরে দিয়ে দিয়েছি, ঠান্ডা জলে। ভাজা হয়ে গেছে। এবারে এর ভিতরে দেব তেলটা যেটা আছে ওর ভিতরে একটু ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দিয়ে দেবো দুটো তেজপাতা, একটু গোটা গরম মশলা। তা হালকা গ্যাসে ভাজবো, গন্ধটা ভালো বেরোবে। ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু টমেটো। টমেটোটা আগে যেহেতু দিচ্ছি, বাটা হয়নি, ভালো করে ভাজার জন্য টমেটোটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো সামান্য লবণ, টমেটোটা তাড়াতাড়ি গলে যাবে। টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছে, দেখুন গলে গেছে টমেটোটা। এর ভিতরে দেবো এবারে বেটে রাখা কাঁচা লঙ্কা, বেটে রাখা একটু আদা, আর দেবো যে কাজু বাদাম আর পোস্ত বেটেছিলাম সেটা।
কাঁচা লঙ্কাটা অল্প দিলাম, কেন ঝালের ব্যাপারটা আছে। যা আপনারা যেমন খাবেন তেমন লঙ্কাটা দেবেন। আর অল্প অল্প আজে এটা করব, কষাবো, নাহলে পুড়ে যেতে পারে। সামান্য একটু জল দিয়ে দেবো, নিচে লেগে যাবে না। আর দিয়ে দেবো এবার একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এর ভিতরে কিন্তু কোনো জিরে বা জিরে টিরে জিরে ধনে এসব কিছু যাবে না। তো কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম। এটি কষানো হয়ে গেছে, দেখুন তেলটা বেরিয়ে এসছে। এবারে এর ভিতরে দিয়ে দেবো যে দুধটা দিয়েছিলাম, এক কাপ বড় এক কাপ কফি কাপের এক কাপ দুধ। এই কফি কাপটা দুধ ছিল যেহেতু, ওর ভিতরে আরেকটু জল দিয়ে দিলাম। এবারে ফুটে যাবে। একটু স্বাদের জন্য একটু চিনি দিয়ে দিলাম। আর এবারে দিয়ে দিলাম পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম, নামাবো এবারে, হয়ে গেছে। এবারে দিয়ে দেবো একটু গরম মশলা গুঁড়ো। এটা আপনি আরও একটু গাঢ় করতে পারেন, কেননা আমাদের একটু পছন্দ করে একটু পাতলা পাতলা, ওই জন্য একটু ঝোলঝোলই করলাম। হয়ে গেছে পনির দুধ, হয়ে গেল দুধ পনির, হয়ে গেছে দুধ পনির। যদি আপনাদের এটা একবার ভালো লাগে দেখে, আপনারা একবার বানিয়ে দেখবেন বাড়িতে, ভালো লাগবে। আমি একবার খেয়ে দেখেছি, ভালো লেগেছে বলে করলাম। আর ভালো লাগলে কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।